আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি মাল্টি সুতার কাজ করা জর্জেটের উপর গুজরাটি, ঠিক আছে? আজকের প্রাইসগুলো একদম অল্প রেট থাকবে, ঠিক আছে? আমরা দামটা বলে দেবো, আগে কালারগুলো দেখে আসি। এখানে দুইটা ডিজাইনের কাপড় আছে। তো প্রথমে আমরা যেটা দেখাইলাম ফুলের মধ্যে ডাল ফুল এবং পাতা দিয়ে মিশ্রণ করা ডিজাইন, ঠিক আছে? এটারে আমাদের কাছে কালার হবে তিনটার থেকে চারটা কালার হবে। এরকমই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মেরুন কালার, প্রথমে আমি সাদা কালারটা দেখাইছি, এই যে এটা হলো মেরুন, ঠিক আছে? এই যে এটা দেখেন বাঙ্গি কালার, যদি খুলে দেখাই, না খুলে বুঝবেন না পুরো ডিজাইনগুলো কত সুন্দর, কত ইউনিক। আর দামেরটা, দামের কথা শুনলে তো অবাক হয়ে যাবেন, কারণ অবাক করার দাম থাকবে আজকের ভিডিওতে। যারা বিজনেস করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, ঠিক আছে? যারা পাইকারি কিনতে চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে পাইকারি কাপড় নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি যেটা যেটা দেখাচ্ছি সেটা শুধু এখান থেকে যার যেটা ভালো লাগবে আমার দেখানোর ভিতর থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আর লিখে দিবেন কোনটা কত গজ লাগবে, ঠিক আছে? আর যেখানে নেবেন সেখানকার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দেবেন। যেটা হলো রেড কালার। তো এই ডিজাইনের আমাদের কাছে চার পাঁচটা কালার আমরা দেখলাম, এগুলো শেষ। এখন দেখাবো যেটা, এটা আরেকটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আরো সুন্দর, ইউনিক। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইন আমাদের কাছে চার পাঁচটা কালার হবে, ঠিক আছে? আমি প্রাইসটা বলে দেবো। এগুলো আমাদের সাধারণত শপে বিক্রি হয় ছয়শো থেকে সাড়ে পাঁচশো। আজকে থাকবে একদম ধামাকা অফার প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে? তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠায় দেন। যার যেটা লাগবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনের আমাদের কাছে কালার থাকবে, আমরা কালারগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হলো ইয়েলো কালার, এই যেটা হলো সবুজ কালার, সরি এটা রেড কালারের ভিতরে বিভিন্ন কালার, আবার সেম ডিজাইনেরই সবুজ কালার, মানে ব্লু কালার যেখানে ইউজ করা হয়েছে এখানে সেটা সবুজ ইউজ করা হয়েছে। তো দুটাই রেড কালার দেখেন, এটা সাদা দেখেন, এটা হলো রানী গোলাপ কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে? কি আর বলবো, এই যে রানী গোলাপটা আপনাদের খুলে দেখান, উল্টো হয়ে আছে তো, যার যেটা লাগবে বানাতে পারবেন। এগুলো দিয়ে কোটি থেকে শুরু। তো দেখুন, এটা হলো রানী গোলাপ কালার। প্রত্যেকটা কালারের মধ্যেই পাঁচটা ছটা করে সুতার কালার মিশ্রণ দিয়ে কাজ করা আছে। আপনি যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন এবং কি যে কোনো ড্রেসআপের সঙ্গে কোটি, হাফ বডি ইউজ করতে পারবেন। এই ডিজাইনে আমাদের কাছে আরো তিনটা কালার আছে। এই যে প্রথমে মেরুন কালারটা দেখায় আপনাদেরকে, জাম মেরুন কালার বলা হয় এটা, ঠিক আছে? এই কালারটা সবারই ফেভারিট কালার, এই কালারটা সবাই চয়েস করে, কারণ এই কালারটা একদম সুন্দর কালার, না কফি কালার না বেগুনি কালার, একদম জাম বেগুনি কালার যাকে বলা হয়।
এগুলো প্রত্যেকটা প্রাইসই সেম থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে?
প্লেন যাচ্ছে রে।
তো আমাদের লাস্ট কালার আমরা দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন, নতুন নতুন কালেকশন পাবেন, দাম একদম রিজনেবল থাকবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বিক্রি করি দামে। যে কোনো কাপড়, এই কাপড় আপনি যে কোনো শপে যাবেন পাঁচশো সাড়ে পাঁচশো কিনতে হবে, কিন্তু আমাদের কাছে আপনি মাত্র দুশো বিশে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।